থাম রোমান, এটা করবি না।
চুপ থাক, কেউ দেখে না।
আজকের পরিবেশটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, এই শান্ত পরিবেশে কিছু সময় কাটানো দরকার।
শুধু সময় কাটানোই দরকার না, আরো একটা বড় পরিকল্পনাও আছে।
কি বলছিস?
একটু ভাবতো, পার্কে প্রতিদিন কত মানুষ আসে, মানুষের সাথে কত দামি দামি জিনিসও থাকে। যদি একটু চিন্তা ভাবনা করে।
মানে?
তুই কি বলতে চাচ্ছিস আমরা কি চুরি করব?
আরে ভাই, একটু চিন্তা কর, একটু স্মার্টলি। যদি ওদেরকে ধরতে হবে না, যদি একটু বুদ্ধি করে ওদের হাতে জিনিসটা হাতায় নেওয়া যায়।
এটা অন্যায়, আমরা বন্ধু, আমরা অন্যায় কাজ করতে পারি না।
ভাই, একটু চিন্তা করে দেখ, যদি মানুষ জানতেই না পারে তাহলে ক্ষতি কি?
আরে ভাই, তাহলে এখন তো বিকাল টাইম, চল আমরা এখন যাই। সন্ধ্যাবেলা তো অনেক মানুষ আসবে, অন্ধকার হবে। আমরা এখন পরে সন্ধ্যাবেলা আমরা পার্কের কোনায় আসবো না, চল।
চল।
দেখ, যদি কেউ ভুল করে ফোন বা ম্যাগাজিন বই রেখে যায়, সেটা কিন্তু আমরা অনায়াসে নিতে পারি, কেউ দেখতেও পারবে না।
ব্যাপারটা সমস্যার না?
ব্যাপারটা শুধু সমস্যা না, এটা পাপ। এ পাপ কাজে আমরা যেতে পারি না।
তুই সবসময় এত সৎ থাকতে চাস কেন? জীবনটাকে একটু স্মার্টলি নে রনি।
ন্যায়ের পথ কখনো সহজ না, কিন্তু এটা সঠিক পথ। কিন্তু আমি অন্যের সাথে নেই।
আমি বুঝতে পারছি না আসলে আমার কি করা উচিত।
থাম রোমান, এটা করবি না।
চুপ থাক, কেউ দেখে না।
এ, এখানে কি হচ্ছে?
অফিসার, আমার বন্ধু এখানে ভুল করতে যাচ্ছিল, আমি ওকে থামালাম।
ভাই, আমি শুধু
শোনো ছেলেরা, এসব অন্যায় কাজ করবা না। আজকের মতো তোমাদের ছেড়ে দিলাম, আর ভালোভাবে থাকবা, যাও।
আরে রনি, তুই ঠিক বলছিলি কালকে। শোন, কালকে কি হয়েছে জানিস? কালকে রোমান গেছিল মোবাইল চুরি করতে, তারপরে মোবাইল চুরি করতে গিয়ে একজন পুলিশ তাকে দেখে ফেলে। তারপর অনেক ইয়া হয়, তারপর পুলিশ ওকে বলে যে আর কখনো এরকম না করতে।
আমি আর এই পথে যাব না, আমি আমার ভুল বুঝতে পারছি।
আচ্ছা তাহলে চল, আমরা বিকেলে আবার দেখা করবো নে।
আচ্ছা চল।
আচ্ছা চল।
বন্ধু মানে একে অপরকে সঠিক পথে রাখা। আমিও চাই সবাই আমরা ভালো মানুষ হই।
আমিও চেষ্টা করবো এবার থেকে তোর মতো হওয়ার।
আমিও, কারণ আজ বুঝলাম। এই নাটকটি দেখাবে কিভাবে লোভ মানুষকে অন্যায়ের পথে নিয়ে যায় এবং কিন্তু সত্যিকারের বন্ধুত্ব সৎ সাহস মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারে। কেমন লাগলো?